ব্রিটিশরা বালুচদের সম্মান দিয়েছিল, কিন্তু পাকিস্তান সে দিল লুট, বঞ্চনা আর অপমান। গ্যাস, খনিজ সম্পদ সব কিছুর দখল নিল ইসলামাবাদ, কিন্তু সেই সম্পদের ভাগ পেল না বালুচরা। আজও বালুচিস্তানের ৭০% মানুষই দারিদ্র্যসীমার নিচে। ১৮ লক্ষ শিশু স্কুলে যেতে পারে না। প্রতি ১ লক্ষে ৭৮৫ জন শিশু মারা যায়। পাকিস্তানের বাকি অংশের হিসেবে যা প্রায় ৩ গুণ। এই বৈষম্যই জন্ম দিয়েছে ক্রোধের, আর সেই ক্রোধের নাম বালোচ লিবারেশন আর্মি। একসময় তারা বলতো ভারত, এখন বলছে আফগানিস্তান। ফলো করুন Bartaman.